কারো পৌষ মাস, কারো সর্বনাশ। ইংল্যান্ড শূন্য হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নেওয়ায় লাভ হলো বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগাররা অর্জন করল ষষ্ঠ স্থান, আর এতে আয়ের অঙ্ক বাড়ল বেশ খানিকটা। সপ্তম স্থান অর্জন করলে টাইগাররা পেত এক লাখ চল্লিশ হাজার ডলার, তবে ষষ্ঠ স্থান অর্জন করায় তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা চার কোটি বাইশ লাখ আটাশি হাজার টাকা পাচ্ছে শান্তর দল। সাথে যুক্ত হচ্ছে অংশগ্রহণের জন্য পাওয়া দেড় কোটি টাকা। সব মিলে তাই পাঁচ কোটি সত্তর লাখ টাকা আয় হচ্ছে বাংলাদেশ দলের, সপ্তম বা অষ্টম স্থান অর্জনকারী দলের চেয়ে যা তিন কোটি টাকা বেশি। সেই সাথে অংশগ্রহণের জন্য নির্দিষ্ট একটি টাকার অঙ্ক তো আছেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবার কোনো ম্যাচ জিততে পারেনি। গতবারের সেমিফাইনালিস্ট টাইগাররা অবশ্য একটি পয়েন্ট পেয়েছে, তা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বৃষ্টিতে পণ্ড হওয়ায়। এতে বাংলাদেশ ও পাকিস্তান দুই দলই পেয়েছে এক পয়েন্ট করে। রান রেটে পাকিস্তান ছিল বাংলাদেশেরও নিচে, তাই নিশ্চিত হয়ে যায় টাইগাররা অন্তত শীর্ষ সাতে থাকছে। ইংল্যান্ড তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষ করেছে কোনো জয় ছাড়াই, এতে তাদের পয়েন্ট শূন্য। ফলে বাংলাদেশের তো বটেই, পাকিস্তানেরও নিচে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। তাতে পাকিস্তানের লাভ হয়নি, তারা অষ্টম স্থান থেকে সপ্তম স্থানে উঠে এসেছে। তবে সপ্তম স্থান থেকে ষষ্ঠ স্থানে উঠে আসায় বাংলাদেশের আয় বেড়েছে তিন কোটি টাকার মতো। আইসিসির ঘোষণা করা প্রাইজ মানি অনুযায়ী টুর্নামেন্টে অংশগ্রহণ করা সব দল শুধু অংশগ্রহণ করার জন্যই পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার বা প্রায় দেড় কোটি টাকা করে। এছাড়া সপ্তম এবং অষ্টম হয়ে টুর্নামেন্ট শেষ করা দল দুটির প্রতিটিকে দেওয়া হবে এক লাখ চল্লিশ হাজার ডলার বা এক কোটি আটষট্টি লাখ টাকা। এক পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট শেষ করা বাংলাদেশ যদি সপ্তম বা অষ্টম হয়েও টুর্নামেন্ট শেষ করত, তাহলেও প্রায় তিন কোটি টাকার বেশি পাওয়া যেত। তবে ইংল্যান্ড প্রোটিয়াদের কাছে হেরে যাওয়ায় টাইগাররা টুর্নামেন্ট শেষ করল ষষ্ঠ হয়ে। তাতে প্রাইজ মানি হিসেবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় চার কোটি বিশ লাখ টাকা পাচ্ছে বাংলাদেশ। সেই সাথে অংশগ্রহণের দেড় কোটি টাকা তো আছেই। সব মিলে তাই পাঁচ কোটি সত্তর লাখ টাকা আয় বাংলাদেশ দলের, যা আগের তিন কোটি টাকার চেয়ে প্রায় আরও তিন কোটি বেশি কিংবা দ্বিগুণ। Siam Chowdhury, BDCricTime.